Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to everyone. আজকে হচ্ছে আমি আপনাদের সাথে পুরো রোজার মাসে কি কি করেছিলাম সেটা শেয়ার করব, কারণ রোজার মাসে আসলে কোনো ব্লগ আপনাদের সাথে ওইভাবে শেয়ার করা হয়নি। তো এটা ছিল আমাদের রোজার মাসের বাজার, মানে রোজার আগেই আমি বাজার করে নিয়েছি, কারণ মান্থলি আমাদের একটা বাজার থাকে। তো তারপরে হচ্ছে একটা দাওয়াত আমার বাসায় রেখেছিলাম 4-5 জনকে ডেকে। তো এই ছিল প্রথম আয়োজন। তো আসলে আসলে রোজার মধ্যে যে ভিডিও করব সেই এনার্জিটা এবার আর হয়ে ওঠেনি, তাই ছোট ছোট কিছু ভিডিও সেই সময় করে রেখেছিলাম যাতে আপনাদের সাথে পরবর্তীতে আমি শেয়ার করতে পারি। আর রোজার আগে মানে 2-3 দিন আগে আমার মেয়েকে আমি একটু মেহেদি দিয়েছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করেছি, ভিডিও শুরুতেই আপনারা দেখতে পেরেছেন। আর এই তো প্রথম ইফতারের দাওয়াতে সবাই চলে এসেছে, আর একটু ড্রিঙ্কস করেছিলাম মোহিত, আর নর্মাল সব কিছুই যেগুলো আসলে নর্মালি আমরা দেশে খেয়ে থাকি ইফতারে, বেগুনি, আলু চপ, পেঁয়াজু, তারপর হচ্ছে চানা ভুনা, জিলাপি, আর একটু এক্সট্রার মধ্যে করেছিলাম আমি এগ স্যান্ডউইচ আর চিকেন ললিপপ যেটা সেটা। আর সাথে ছিল হচ্ছে ইফতারের পরে হালিম, আর খেজুর তো অবশ্যই ছিল, ফলের মধ্যে ছিল তরমুজ। খুব একটা বেশি যে তা না, আবার খুব কমও না, মোটামুটি যাতে সবাই একটু মন ভরে খেতে পারে সেইভাবে আয়োজন করার চেষ্টা করেছিলাম। আপনাদের রোজা কেমন করে গেল কমেন্টে জানাবেন। আমাদের তো আলহামদুলিল্লাহ ভালোই গিয়েছে। তো এই যে ইফতার করার পরে হচ্ছে আমরা এখন নামাজ করে তারপরে হচ্ছে হালিম পরিবেশন করছি। আর এইবার যেহেতু রোজায় আমরা একটু সময় পেয়েছি রাতের বেলা, কারণ আস্তে আস্তে হচ্ছে ফ্রুলিং টাইমে ছিল, মানে উইন্টারটা শেষ হয়ে তারপরে শুরু হয়েছিল রোজাটা। তো এই সময় দিন অত বেশি লম্বা ছিল না, কারণ আগে তো দেখেছিলাম যে আমরা অনেক দেরি করে ইফতার করেছি, রাতে আমরা সময় খুবই কম পেতাম, তাই একেবারে ইফতারের পরে আর খাওয়ার সময় থাকতো না। এইবার মাশাআল্লাহ আল্লাহর রহমতে অনেক সময় ছিল আমাদের হাতে। তো ওই দিন তো শেষ। তারপরে হচ্ছে ইলিয়াকে নিয়ে আমরা একটু পার্কে এসেছিলাম, তাসিনের স্কুল ছিল, তো ইলিয়াকে ওই দিন স্কুলে দেইনি, সে একটু পার্কে খেলাধুলা করেছে। তারপরে হচ্ছে আরেক সপ্তাহে আমরা আমাদের যে ফ্রেন্ড, একটা ইন্ডিয়ান ফ্যামিলি আছে, ফ্রেন্ড হিসাবে আমাদের সাথেই আছে ওনারা প্রথম থেকেই। তো ওনাদের ছেলে আবার তাসিনের খুব ভালো বন্ধু, তো আমরা প্রতিবারই চেষ্টা করি ওদের সাথে একটা দিন আমরা ইফতার করতে। তো সেই দিন আসলে খুব বেশি আমাদের নন ভেজ এগুলা কিছুই করা হয় না, যেহেতু ওনারা ভেজিটেরিয়ান বলতে ভেগান, ভেজিটেরিয়ানের মধ্যেও পড়ে না ওনারা, ওনারা হচ্ছে ডিম টিম কোনো কিছুই খায় না।
তো ওনাদেরকে আমি আলাদা করে একদিন দাওয়াত দিই। তো সেদিন হচ্ছে একদম ডিম টিম ছাড়া বাকি সবই আয়োজন করি। তো আমি ওনাদের জন্য স্পেশালি হচ্ছে জিলাপি তৈরি করছিলাম, কারণ মিষ্টি তো সবাই খায়, ভেগানরাও খায়, আর যেহেতু ওনারা ইন্ডিয়ান হিসাবে জিলাপিটা আমাদের মতোই ওনারা খুব বেশি পছন্দ করে। তো এখানে আমার জিলাপিটা রেডি হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এইবার আসলে আমি কোনো রেসিপি আপনাদের সাথে ওইভাবে শেয়ার করার সময় পাইনি, যার কারণে আসলে কোনো কিছুই করা হয়ে ওঠেনি। তো জিলাপির অনেকগুলো রেসিপি আমি আমার রেসিপি চ্যানেলে দিয়ে রেখেছিলাম, আপনাদের যদি কারো ভালো লাগে তাহলে সেখান থেকে জিলাপির রেসিপি দেখে নিতে পারেন। তো আমি যেভাবে জিলাপিগুলো বানাই সেভাবে যদি কেউ ফলো করে বানান তাহলে দেখা যাবে আপনারা 4-5 দিন রেখে খুব মজা করে খেতে পারবেন, একদিন কষ্ট করে বানিয়ে নিলে। তো এখানে আমার সব ভেজিটেরিয়ান আইটেম রেডি হয়ে গেছে। এটা হচ্ছে বিটরুট দিয়ে বল তৈরি করেছিলাম, আর নর্মাল যত ধরনের আমাদের ভেজিটেরিয়ানের ভাজা পোড়া থাকে বাকি সবই আছে এখানে। পেঁয়াজু, আলু চপ, ফুলকপির পাকোড়া করেছিলাম, আর বাকি সবই নর্মাল ছিল, তেমন কিছু স্পেশাল ছিল না এখানে। তো ওই দিন ইফতারের পরে তারপরে আমরা আরও কয়েকদিন পরে চলে গেলাম বাজারে। তাসিনের ছুটি ছিল ওই দিন, শনিবার ছিল। তো এখানে হচ্ছে আলডিতে এসেছিলাম, আমাদের বাসা থেকে একটু দূরে। তো বাচ্চারা বাচ্চাদের মন পছন্দের খাবার নিয়ে নিচ্ছে, হেঁটে হেঁটে বাজার করছে। আর এই আলডিতে আমার একটা জিনিস খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে এখানে আমরা দেখতে পারলাম হালাল লেবেল দিয়ে ওরা কিছু সসেজ মানে মাংস আইটেম রেখেছে। যারা আপনারা সসেজ সালামি খেতে পছন্দ করেন তারা চাইলে আলডিতে, আশেপাশে আলডি থাকলে আপনারা চেক করে নিতে পারেন, সেখানে আপনারা হালাল পেয়ে যেতে পারেন। তো আমি আসলে হয়তো বা আগের থেকেও ছিল, কখনো আমি খেয়াল করিনি, এই প্রথম আমার চোখে পড়াতে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর ইলিয়া ইলিয়ার পছন্দের ফ্রুটস এখানে নিয়েছে, দেখতেই পাচ্ছেন। তাসিন তাসিনের পছন্দের মতো খাবার নিয়েছে। তো ওরা দুজনেই খুশি বাজারে এসে।
ইলিয়া আর তাসিনের শপিং, নাচতে নাচতে শপিং হচ্ছে আমাদের বাজার। এই যে আলডিতে হালাল চুচুক পাওয়া যাচ্ছে, সসেসগুলো আর কি। এই যে এখন চাইলে আলডি থেকে হালাল খাবার খাওয়া যাবে।
তো আলডিতে আসলে কিন্তু এখান থেকে নিতে পারবেন যারা সসেজ খেতে।
দাওয়াত ছাড়া আমরা কিন্তু নর্মাল বাসাতে খুবই সিম্পল ইফতার করার চেষ্টা করি। আর এই ছিল আমার ইফতার, মানে চিরা দিয়ে বা ওটস দিয়ে হচ্ছে বাকি যে ফ্রুটসগুলো বাসায় থাকে, বাদাম থাকে, সব মিক্স করে আমরা খেয়ে নিই। তেমন ভাজা পোড়া করা হয় না ইফতারের দাওয়াত ছাড়া। তো তারপরে হচ্ছে আমার বাসার পিছনে হচ্ছে এই খেলার গ্রাউন্ডটা বাচ্চাদের জন্য। তাসিন একটু সাইকেল চালানোর জিদ করছিল, তো পরের দিন আমরা একটু বসে ওকে একটু সাইকেল চালাচ্ছিলাম। খুব পছন্দ করে সাইকেল চালাতে। তো রোজার মাসও আসলে খারাপ লাগলো বাচ্চাদের নিয়ে, আসলে ওদের তো সময় দিতে হয়, সেই জন্য আসলে চেষ্টা করি ওরা যাতে মন খারাপ না করে, একটু সময় ওদেরকে বাইরে খেলতে দিই, ওদের সাথে বসে আমারও বাইরে একটু বের হওয়া হয়। তো এখানে আমাকে তাসিন বলছিল, মামা আমাকে একটু ভিডিও করো না, আমি আজকে সাইকেল চালাচ্ছি। এটা বড় সাইকেল, ছোট সাইকেলটার জন্য একটু ছোট হয়ে গেছে। এটা নিয়ে সে দ্বিতীয়বার এই সাইকেলটা চালাচ্ছে, মাশাল্লাহ। ওর জন্য একটু বড় হয়েছে, বাট ও হ্যান্ডেল করতে পেরেছে। দোয়া করবেন সবাই ওর জন্য। আর ইলিয়া হচ্ছে ইলিয়ার সাইকেল একটু চালাচ্ছিল, আবার ওই স্লাইডারে গিয়েও খেলা করছিল ও ওর মতো করে। আপনারা যারা কাটিং করতে পছন্দ করেন তারা চাইলে কিন্তু বাইরে থেকে না কিনে ঘরেই নিজের মতো করে ডিজাইন করতে পারেন। এই যে আমি ঈদ রমজান মোবারক লিখে তারপর একটা লাইট লাগিয়ে দিয়েছি, ভালোই লাগছিল। তো এটা হচ্ছে দ্বিতীয় সপ্তাহের শেষের দিকে আমার বাসায় আরেকটা লাস্ট দাওয়াত ছিল এটা। তো আমি এই মেহমানদের জন্য একটু ডিফারেন্ট করার চেষ্টা করেছি। চানা ভুনা, পেঁয়াজু, আলু চপ এগুলা সবই ছিল, তার সাথে ছিল সমোসা করেছিলাম, একটু ডিজাইন করার চেষ্টা করেছি। খুব বেশি খারাপ হয় নাই, আবার এত বেশি ভালো হয়নি, দেখতে পাচ্ছেন। আর হচ্ছে ফালুদা তৈরি করেছি, আর ওদের জন্য ওদেরই সবারই ফেভারিট ছিল মহাব্বতের শরবত, সেটা তৈরি করার চেষ্টা করেছি। এই যে দেখতে পাচ্ছেন মহাব্বতের শরবত, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ওরা সবাই খুবই পছন্দ করেছে। আর এই ছিল ইফতারের ফুল আমার প্রিপারেশন। আর ওই দিন আমি আরও সিম্পল করার চেষ্টা করেছি, আর সাথে শুধু এক্সট্রা চিকেন কাবাব ছিল। ফালুদা করেছি, ফালুদা রেসিপি আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। আর হচ্ছে মহাব্বতের শরবতের রেসিপিও আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। এটা আমি গত বছরই আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আলহামদুলিল্লাহ এই শরবতটা গত বছরও ওরা খুব পছন্দ করেছিল, এই বছরও ওদের খুবই ভালো লেগেছে। আসলে কি জানেন, আমরা সারাদিন রান্না করার পরে যদি মেহমান এসে খাওয়ার পরে বলে খুব ভালো হয়েছে, সেই সময় কিন্তু কষ্টগুলো আর কষ্ট মনে হয় না, ভালোই লাগে। তো তারপরে কিন্তু আমরা এটার পরে তেহেরির আয়োজন করেছিলাম, সেটার ভিডিও আর আমি করিনি, নর্মাল তেহেরি রান্না করেছিলাম।
তো এই ছিল আমার সারা রোজার মাসের আয়োজন। আর দাওয়াত তো 2-3টা ছিল, সেগুলোর আসলে আমি আর ওইভাবে কোনো ভিডিও করিনি। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়াতে আমাদেরকে মনে রাখবেন। আর ঈদে কী করেছিলাম সেটার ভিডিওটা আমি নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।